মৃত্যু সম্পর্কে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে এবং সুম্মা ইলাইনা তুরজাউন, এবং আমার কাছে তোমাদের কি করতে হবে, প্রত্যাবর্তন করতে হবে, ফিরে আসতে হবে। এটা প্রত্যেক প্রাণীকেই, যত প্রাণী যত মাখলুক আল্লাহ সৃষ্টি করেছে সবের জন্য একই হুকুম। তো এটা নিয়ে অনেক কথা আছে, আমি ওইদিকে যাব না, আমি এই মোট কিছু কথা বলবো ইনশাল্লাহ। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবী প্রশ্ন করলেন যে আপনি এই পৃথিবীতে এই সকলে জান কবজ করেন, এই সকলের জান আপনি একা কেমনে কবজ করেন? আপনি ভালো করে শুনলে বুঝতে পারবেন। আল্লাহর নবী প্রশ্ন করছে কাকে? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে এই যে আমার হাতে একটা ফলক দেখতেছেন, একটা খাতার মতো ফলক, এটা মধ্যে প্রত্যেকের নাম প্রত্যেকের ঠিকানা লিস্টে করা আছে। শুধু তাই না, ওই যে একটা গাছ দেখতেছেন, এই গাছের প্রত্যেকটা পাতার মধ্যে প্রত্যেকের নাম লিস্ট করা আছে। যখন কারো মৃত্যুর সময় ঘনিয়ে আসে, এই পাতাটা, এই গাছের পাতাটা হলুদ হলুদ বরণ ধারণ করে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফেরেশতা জীবিকায় জীবিকার দণ্ড নির্ধারণ করা আছে তাকে আদেশ করেন, তুমি ওই লোকের জীবিকা দিয়ে দাও। দেখবেন মৃত্যুর আগে কিছু লোক এমন খাওয়া খা, একদিন আগে হোক এক ঘন্টা আগে হোক, এরকম অনেক নজির আছে কিন্তু এই খাইছে এক ঘন্টা পরে সে ইন্তেকাল করছে, মানে তার রিজিক শেষ, তার রিজিক শেষ হয়ে গেছে। যখন তার রিজিক শেষ হয়ে যায়, এই পাতাটা পড়ে যায়, পড়ে যাওয়ার সাথে সাথে হযরত আজরাইল আলাইহিস সালাম এই ব্যক্তি জান কবজ করেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, যদি একটা প্লেটের মধ্যে একটা প্লেটের মধ্যে যদি অনেকগুলো পিপিলিকা থাকে আপনার সামনে, আর আপনি কি এই পিপিলিকা মারার জন্য চিন্তা করবেন আপনি কোনটা মারবেন? চিন্তা করবেন না। ঠিক তদ্রূপ আমার সামনে এই পৃথিবীটা হচ্ছে একটা পেয়ালার মতো, একটা প্লেটের মতো, সকল কিছু আমার সামনে থাকে। যখন যার সময় আসে আমি আল্লাহর আদেশে তার জান কবজ করি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আপনি যে অত মানুষের জান কবজ করেন, কারো কাছ থেকে কি শুনেছেন যে তার জান কবজ করতে কতটুকু কষ্ট হয়েছে?
তখন আজরাইল আলাইহিস সালাম বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত ইদ্রিস নবী আলাইহিস সালাম বলছিলেন যে আমি মৃত্যুর আগে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে চাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার আল্লাহ পাকের আদেশে হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আমি মৃত্যু দেওয়ার পরে আবার তার জানকে তাকে দিয়ে দিয়েছি। তারপরে হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনি তো মৃত্যুবরণ করেছেন, আপনার কেমন কষ্ট হয়েছে? হযরত ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, আমার মনে হচ্ছে যেন আমার চামড়াটা, আমার শরীরের চামড়াটা উল্টার দিকে কেউ টেনে হেঁচড়ে ছিঁড়তেছে, এরকম মনে হচ্ছে। কথা ভালো করে শুনলে বুঝবেন। যখন আজরাইল আলাইহিস সালাম এই কথা বললেন, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে, এই মৃত্যুর ভয়ঙ্কর কথা শুনে উনি বিচলিত হয়ে গেলেন, মানে হতাশ নার্ভাস হয়ে গেলেন। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মন ঘাবড়ায়েন না, আপনার ঘাবড়ানোর কিছু না, আপনার উম্মতের জন্য সুসংবাদ আছে। যারা নেককার বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন, যারা নেককার বান্দা, যারা মুমিন বান্দা, যারা জান্নাতি বান্দা, তাদের জান কবজ করা হবে এরকম ভাবে যখন একটা শিশু তার মায়ের স্তনের দুধ পান করে ঘুমিয়ে যায় কোলে, একটা শিশু কোলে থাকা অবস্থায় মার দুধ পান করতে করতে কি করে ভাই, ঘুমিয়ে যায়। একজন মুমিনের মুমিন বান্দার, একজন জান্নাতি বান্দার জানটা এভাবে কবজ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তোমরা ইরজিই প্রত্যাবর্তন করো, ফিরে আসো, রাদিয়াতান মারদিয়া, আমার দিকে সন্তুষ্ট হয়ে এবং তুমি নিজে সন্তুষ্টের পাত্র হয়ে, ফাদখুলি ফি ইবাদি, তোমরা নেককার বান্দাদের সাথে শামিল হও, ওয়াদখুলি জান্নাতি, এবং জান্নাতে প্রবেশ করো। তার মানে এই না মৃত্যুর স্বাদ হবে না, মৃত্যুর স্বাদ হবেই। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলতেছেন, মৃত্যুর স্বাদ সত্যিই মৃত্যুর স্বাদ হবে, এতে কোনো সন্দেহ নাই। এবং মৃত্যুর স্বাদ কিরকম হবে? যার আমল যতটুক, যার আমল যতটুক তার মৃত্যু মৃত্যুটা এরকমই হবে। যে যতটুক আমল করেছে তার মৃত্যুটা এরকম ভাবেই হবে। ঠিক তদ্রূপ জান্নাতের ক্ষেত্রেও তাই, যে যতটুকু আমল করবে তার জান্নাতটা তার জন্য এরকম এরকমই হবে। এখন আমরা আসি মৃত্যুটা কিভাবে হবে, বদকারের মৃত্যু আর নেককারের মৃত্যু কিভাবে হবে।
হাদিস শরীফে আসছে, যখন কোন নেককার লোকের জান কবজ করা হয়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে তার জন্য ফেরেশতা পাঠায় দেয়। ফেরেশতারা দেখবেন মৃত্যুর আগে কিছু কিছু ব্যক্তি এরকম তাকায় এবং তাকায় দেখে, এরকম তাকায় দেখে, দেখিনি ভাই, এরকম দেখে। কিন্তু যারা জান্নাতি ব্যক্তি তারা দেখে তাদের পাওয়ার, চোখের পাওয়ার যে পর্যন্ত যা, এই পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে ফেরেশতা পাঠায়া তার রূহকে স্বাগতম জানানোর জন্য, তাদেরকে সংবর্ধনা, তার রূহকে সংবর্ধনা দেওয়ার জন্য এই পর্যন্ত ফেরেশতা পাঠায় দেয়। যে পর্যন্ত এই ব্যক্তিবর্তী চোখ যা, তাকে যে পর্যন্ত দেখতে পারে এই পর্যন্ত এরকম তার জন্য জান্নাতি ফেরেশতা পাঠায় দেয়। এবং জান্নাতি ফেরেশতারা তার রূহকে স্বাগতম জানাতে থাকে, আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, তুমি আসো, তুমি জান্নাতে প্রবেশ করো, তুমি আমাদের কাছে আসো, এরকম ভাবে প্রত্যেকে ডাকতে থাকে। যখন জান্নাতি ব্যক্তির জান কবজ করা হয়, সাথে সাথে জান্নাত থেকে ফেরেশতারা একটা রুমাল নিয়ে যায়, জান্নাতি আতর দিয়া, এটা কি করা, আতর দিয়ে একটা রুমাল নিয়ে যা। ফেরেশতা ওই বলে আমার কাছে দেন, আরেকজন বলে আমার কাছে দেন, ফেরেশতারা এরকম কারাকারি লাগাই দেয় জান্নাতি ফেরেশতা জান্নাতি লোকের রূহ দেওয়ার জন্য। যখন রূহটা দেওয়া হয়, এই রূহটাকে স্বাগতম জানাইতে জানাইতে প্রথম আসমানে নেওয়া হয়। প্রথম আসমানে ফেরেশতারা জিজ্ঞেস করে, এ তোমরা কাকে নিয়ে এসেছো? তোমরা কি অমুকের ব্যক্তি, অমুকের গ্রাম থেকে অমুকের ছেলেকে নিয়ে এসেছো? এরকম ভাবে ফেরেশতারা সংবর্ধনা দিতে থাকে, এরকম সংবর্ধনা দিতে থাকে। আর ফেরেশতারা বলতে থাকে, হ্যাঁ এরকম ব্যক্তিকে নিয়ে এসেছি। এরকম ভাবে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমানে নিয়ে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, থামেন, থামো, আর যেতে হবে না। ইল্লিজিন, এটাকে বলা হয় ইল্লিজিন। সপ্তম আসমানকে নাম বলা হয় ইল্লিজিন, এটা একটা জগৎ। যখন ইল্লিজিনে যায় ফেরেশতারা তার আত্মা নিয়ে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সে হলো জান্নাতি, তাকে তার রুহটা তার ইয়াতে ফিরিয়ে দাও। জান্নাতে লিপিবদ্ধ করার পরে তাকে তার রূহ ফিরিয়ে দাও। আর আমরা দুনিয়াতে কি করি, আত্মা নিয়ে জান্নাতি ফেরেশতা জান্নাতের ইল্লিজিনে চলে যায়, আমরা তাকে কবর দেওয়ার জন্য গোসল গোসল করাই, আনুষঙ্গিক যা করার জন্য তা করাই। আর হাদিসে আসছে, যখন জান্নাতি ব্যক্তিকে কাফন দাফন করানো হয়, গোসল করানো হয়, জানাজা করা হয়, একবারে কাফন থেকে নিয়ে কবর পর্যন্ত ফেরেশতারা এরকম ভাবে তাকে কবরে নেওয়া পর্যন্ত সংবর্ধনা দিতে থাকে।
কবরে যাওয়ার পরেও তাকে সংবর্ধনার মাধ্যমে কবরে রাখা হয়। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতে ইল্লিজিনে তার লিপিবদ্ধ করানোর পরে এই তার আত্মাকে আবার তাকে ফেরত ফেরত দেওয়া হয়। তাকে কি করা হয়? ফেরত দেওয়া হয়। ফেরত দেওয়ার পরে মালাকাইনি দুই ফেরেশতা আসে, তারা ইজলিস তাকে তাকে বসায়, বসায় বলে তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, এরকম ভাবে প্রশ্ন করে। যখন প্রশ্ন করে যে জান্নাতি ব্যক্তির সাথে বলে রব্বি আল্লাহ, সে প্রশ্ন তো কি বলে ভাই? রব্বি আল্লাহ। কারণ আমরা তো যখন আমাদের সকল রূহকে সৃষ্টি করা হয়েছে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞেস করছিলেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমাদের প্রভু নই? তখন সকল আত্মা, জান্নাতি, জাহান্নামী, কাফের, মুশরিক, বুজুর্গ সকলেই বলেছিল হ্যাঁ, ক্বালু বালা, আপনি আমাদের রব, আপনি আমাদের প্রভু। এটার মধ্যে ছয়টা কথা আছে। আমরা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আমাদের যত জীবন আছে প্রত্যেক জীবনের জন্য আমরা ওয়াদা করছি যে আমরা আপনাকে প্রভু হিসাবে মানি। এই এই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে আমি ব্যক্তিগত জীবন কিভাবে কাটাচ্ছি। আমি তো আমার প্রশ্নের জবাবে বলবো আল্লাহ তো আমার রবকে আল্লাহ, আল্লাহ বলা যে বলবো এটা এমনিতে আসবে না ভাই, এটার জন্য কাজ করতে হবে। আমি আসছে যখন আমাকে সৃষ্টি করা হয়েছে তখনই আমি ওয়াদা করে আসছি, ওয়াদা ওয়াদা করে আসছি যে আমার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সব সকল জীবনের প্রভুকে আল্লাহ আমরা এটা স্বীকার করে তারপরে আমরা দুনিয়াতে আসছি। যখন আমি ব্যক্তিগত জীবনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্বীকার করেছি, যা আমি যদি মানতে পারি তাহলে আমি উত্তর দিতে পারবো। পারিবারিক জীবন বলেন, রাষ্ট্রীয় জীবন বলেন, প্রত্যেক জীবনে এভাবেই যদি মানতে পারি তাহলে আমি কবরে গিয়ে আমি সওয়াল জবাবের উত্তর দিতে পারবো। তখন এক প্রশ্নের জবাব গেল, আরেক প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নের জবাবে বলবে তোমার দিন কি? দিন দিন আল ইসলাম। সে বলে দিন আমার দিন ইসলাম। এভাবে বলবে তোমার নবীকে, নবী যদি জান্নাতি বান্দারা বলে দিবে যে আমার নবীকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ঠিক তদ্রূপ তেমনি ভাবে একজন বদকার বান্দা, যে জাহান্নামী বান্দা, ঠিক তার উল্টাটা, তার জান কবজ করার সময় জাহান্নাম থেকে ফেরেশতারা আইসা এমন রূপ ধারণ করবে, সে দেখার পরে চোখ উল্টে যাবে, মোটা মোটা চোখ, আ বড় দেহ, মানে যারা জিন ভূতের একটু নড়াচড়া দিতেছে তারা বলতে পারবে, একটু দেখলে অবস্থা খারাপ, বেহুশ হয়ে যায়। আর যখন বদকার ফেরেশতারা আসবে বদকার লোকের সামনে, জাহান্নামের লোকের সামনে, ঠিক তদ্রূপ সেইভাবেই সে হাটপিল করবে, ইন্তেকাল করবে। তাকে ঠিক এমনি ভাবে তাকে তার আত্মাটাকে সারা বস্তার মধ্যে পেঁচায়া, কারণ এটা তো বন্ধ আত্মা, জাহান্নামের আত্মা কি ভাই? বন্ধ আত্মা। একটা আরেকটা ফেরেশতাকে বলবে তাড়াতাড়ি এটা বস্তার মাধ্যমে মোড়াও, মানে গন্ধ আসতেছে, বৃষ্টি গন্ধ আসতেছে, এরকম জাহান্নামী আত্মাকে বলবে। বলার পরে তার আত্মাকে এমনি ভাবে প্রথম আসমানে নিয়ে যাওয়ার পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমাকে আর এই আত্মাকে তোমার উপরে নেওয়া যাওয়ার দরকার নাই, সে জাহান্নামী, তাকে সিজ্জিনে পাঠিয়ে দাও। একটা হলো ইল্লিজিন, জান্নাতের একটা বাসস্থানের নাম, সিজ্জিন জাহান্নামের একটা জায়গার নাম, তাকে সিজ্জিনে দিয়ে দাও, তার নামটা জাহান্নাম লিস্টে করে দাও। এরকম ভাবে তাকে এরকম ভাবে কি করবে, একবারে জানাজা থেকে নিয়ে কবর পর্যন্ত জাহান্নামের ফেরেশতারা তারে বদদুয়া দিতে দিতে তাকে নিয়ে যাবে। এমনি ভাবে তাকে তার আত্মাটা তার কবরে তাকে দিয়ে দিবে। দেয়া দেওয়ার পরে বলবে, দুই ফেরেশতা তাকে জিজ্ঞাসা করবে, তিন প্রশ্ন করবে। তিন প্রশ্নের জবাব হিসেবে লাভ দি লাভ দি লাভ দি, বিস্তারিত বললাম না, সময় নেই, লাভ দি লাভ দিয়ে বলতে পারবে তাকে। তাই তাকে তারপরে কি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ফেরেশতাদেরকে আদেশ করবেন, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, তার কবরে জাহান্নামের আগুন ধরিয়ে দাও, তার কবরটাকে জাহান্নামের সাথে কি করে দাও, সংযোগ করে দাও। নাউজুবিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক ভাই। আরেকটা জিনিস এই জায়গায় আমরা আমরা মনে করি যে আমাদের মাতা পিতা কবর কত ভয়ঙ্কর, মৃত্যু কত ভয়ঙ্কর। আমাদের মাতা পিতা আমাদেরকে যে কষ্ট করে লালন পালন করছে ভাই, তাদেরকে কিন্তু আমাদের হাতে এই বাড়ি গাড়ি, পাঁচতলা দশতলা বাড়ি, হাজার হাজার কোটি টাকার মালিক, সম্বল কি ভাই? তিনটা কাপড়। তিনটা কাপড় ছাড়া আর কিচ্ছু দেয় না ভাই। এই তিনটা কাপড় নিয়ে যাওয়ার পরে তার জিন্দগি এখানেই শেষ। পৃথিবীতে অনেক কিছু রেখে গেল, আর কিছু সাথে জানা। এই জন্য ভাই বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করতে হবে।
বিশিষ্ট বুজুর্গ হযরত আব্দুল হামিদ লাফাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতে তিনটা পুরস্কার দিবেন। কটা পুরস্কার ভাই? যে ব্যক্তি মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা পুরস্কার দিবে। প্রথম পুরস্কার হচ্ছে তাকে মৃত্যুর আগে তওবা করার সুযোগ দান করবে, যে বেশি বেশি মৃত্যু করা স্মরণ করবে। দ্বিতীয় পুরস্কার হচ্ছে যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত বন্দেগী করার মতো মজা দান করবেন। এবং তৃতীয় নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সে যা রুজি রোজগার করবে এর মধ্যেই সন্তুষ্ট হবে, তার কোনো রূপ লালসা থাকবে না যে আমার একটা এটা করতে হবে, আমার বাড়ি করতে হবে, আমার গাড়ি করতে হবে। আল্লাহ পাক যা দিবেন তার মধ্যে সে কি করবে? সন্তুষ্ট হবে। এই জন্য ভাই, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা যে মৃত্যু থেকে পালাচ্ছ, মৃত্যু তোমাদের সাথে কি করবে? সাক্ষাৎ করবে। ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, এবং তোমার দৃশ্য এবং অদৃশ্যের খোদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাকে কি করা হবে? প্রেরণ করা হবে। ফায়ুনাব্বিউকুম, এবং তিনি জানিয়ে দিবেন, লাআল্লাকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, যা তোমরা করতে। এজন্য ভাই, আমরা যা দুনিয়াতে করি সব কিছু কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, ফেরেশতারা কি করে ভাই? লিপিবদ্ধ করে। বাঁচার কোনো সুযোগ নাই, বাঁচার কোনো সুযোগ নাই ভাই। এজন্য আমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করব। আর আমি।